আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসকে উদ্দেশ্য করে কিছু বলতে আসছি স্যার আপনি আমাদের পরম শ্রদ্ধা ভাজন স্বাধীনতা যুদ্ধের পরে দেশের সবচেয়ে কঠিন একটা সময়ে আপনি এই দেশের হাল ধরছেন কোটি কোটি বীর জনতার ইচ্ছাকে সম্মান জানায় আপনার সাফল্য এই দেশের আপামর জনগণের সাফল্য আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করতে হলে আপনার সফল হওয়া ছাড়া আমাদের সামনে কিন্তু আর কোনো বিকল্প নাই স্যার আমাদের পবিত্র অঙ্গীকার হচ্ছে আপনার সাফল্যে সর্বতভাবে সহায়তা করা আমি সম্পতি বলছি যে দেশে এখন যেহেতু কোনো বিরোধী দল নাই সেহেতু আমরা একটা গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করার চেষ্টা করব। অনেকটা শ্যাডো ক্যাবিনেটের মতো আমরা আপনার সরকারের ভালো কাজগুলি প্রশংসা যেমন করব তেমনি ভুল ভ্রান্তিগুলো অকপটে তুলে ধরব আশা করি আমাদের এই সমালোচনাকে ভুল না বুঝে ইতিবাচকভাবে নেবেন এই কথাটাই ভাবে বলার দরকার ছিল না কিন্তু বলতে সেই কারণে যে দুঃখজনক হলেও সত্য এই দেশে সমালোচনা সহ্য করার সংস্কৃতি এখনো তৈরি হয় নাই আপনি এই ব্যাপারে পথ দেখাবেন বলে আশা করি আজ আমাদের সাম্প্রতিক ইতিহাস থেকে কয়েকটা ঘটনার কথা উল্লেখ জন্য প্রাসঙ্গিক প্রথম ঘটনা হলো মুক্তিযুদ্ধের পরে শেখ মুজিবের দেশে প্রত্যাবর্তন অবিভক্ত পাকিস্তানে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের নেতা ছিলেন শেখ মুজিব এতে ইতিহাস স্বীকৃত কিন্তু মুক্তিযুদ্ধের নায়ক কিন্তু তিনি ছিলেন না যুদ্ধের নয় মাস দেশে যে বৈপ্লবিক পরিবর্তন হয়ে গেছে সে সম্পর্কে তার বিন্দু মাত্র কোনো ধারণা ছিল না তিনি যে অবস্থায় দেশ ছেড়ে গেছিলেন ফিরে আসার পরে বাংলাদেশ আর সেই দেশ ছিল না কারণ তার মাঝখানে একটা মহান মুক্তিযুদ্ধ ঘটে গেছে অনেক রক্ত অনেক আত্মত্যাগ অনেক যুদ্ধ অনেক কষ্ট অনেক বেদনা ত্যাগ এই সমস্ত কিছু এই সময়ের মধ্যে ঘটে গেছে তিনি সে বিপ্লবকে ধারণ করতে পারেননি শুনতে চাননি কি হয়েছিল কারা করছিল কেন করছিল কিভাবে হয়েছিল শুনতে চাননি কারণ তিনি বিপ্লবকে ধারণ করতে চাননি কারণ তাতে তার ভূমিকা ছিল না ফলে তিনি চলে বসছিলেন উল্টো রথে এবং এই উল্টো রথে চড়ে বসাটাই তার জন্য করুণ ফলাফল বয়ে আনছিল আমরা সবাই জানি এটা একটা কঠিন সত্য আপনি স্যার কিছু মনে করেন না এইটার সাথে আপনারও মিল আছে মুজিবের এই ঘটনার সাথে আপনি কিন্তু আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের নায়ক না নায়ক আমাদের ছাত্র জনতা শেখ মুজিব অবিসংবাদিত ছিলেন বলেই বাহাত্তরের সবাই তাকে অন্তরের সাথে বরণ করছিল আপনি সর্বজন গ্রাহ্য বলেই দেশবাসী এবার আপনাকে চাইছে আমরা আশা করব আপনি মুজিবের মতো ভুল করবেন না আপনিও যখন বিপ্লব ঘটে আপনি দেশে নাই আপনি প্যারিসে আপনি আসছেন বিপ্লব বিজয়ের পরে তাইলে আপনাকে এখন কি করতে হবে আপনাদের আপনাকে করতে হবে আমাদের দ্বিতীয় স্বাধীনতার বৈপ্লবিক মর্ম আত্মস্থ করে পুরনো গুণে ধরা ব্যবস্থা ধ্বংসস্তূপের উপরে একটা প্রকৃত গণমুখী রাষ্ট্র ব্যবস্থা গঠনের দুরহ উদ্যোগ নেওয়া এদেশের মানুষের উপরে বারে বারে চাপাই দেওয়া হয়েছে গণতন্ত্র রাষ্ট্র বিন্যাসী স্বরীয় শাসন এবং ফেসিভাল যা জনগণের সকল অধিকার হরণ করে একটা প্রবল দুর্নীতিগ্রস্ত ব্যবস্থায় চালু করেনি তা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা বিপন্ন করছে আমাদের প্রত্যাশা আপনি ঈশ্বর শাসন এবং ফেসিবাদের জানাজা পড়বেন এবং দাফন করবেন যাতে আর কোনোদিন তা বাংলাদেশের পূর্ণ মাটিতে ফিরে আসতে না পারে এবার ইতিহাসের দ্বিতীয় ঘটনাটা বলি আপনি জানেন যে রাষ্ট্রপতি জিয়া হত্যার পরে সেনা প্রধানের সাথে তাৎক্ষণিকভাবে ক্ষমতা দখল করেনি সে সময় মানুষের সেন্টিমেন্ট এমন ছিল যে তাতে তার পক্ষে রাষ্ট্র ক্ষমতা দখল করা সম্ভবই ছিল না সে ধীরে ধীরে ঠান্ডা মাথায় ক্ষমতা দখলের পরিকল্পনা করে আহ ঘটনাটা হইতেছে যে পরিকল্পনাটা কিন্তু সে করে না স্যার করছিল র এর সাথ ছিল ভারতের এক নম্বর পুতুল সে করছে সে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে দিচ্ছে যে নির্বাচনে বিজয়ী হয়েছিলেন ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুল সাত্তার প্রেসিডেন্ট সাত্তার আসনে বসার পর থেকে তার শয়তানি শুরু হয় এর সাথে খেলা শুরু হয় প্রথমে সে দাবি করে দেশ শাসনের সেনাবাহিনীকে অংশ দিতে হবে সে প্রস্তাব করে দেশ পরিচালনার জন্য একটা জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠন যার প্রকৃত নেতৃত্ব থাকবে তার হাতে সে প্রেসিডেন্ট সাত্তারের মন্ত্রীদের কাউকে কাউকে হাত করে নেয় সরকারের ভেতরে বিভাজনের চেষ্টা করে এবং সফল হয় কাকে হাত করছিল সে হাত করছিল মন্ত্রী ডাক্তার আব্দুল মতিনকে এবং পরে কিন্তু মতিন এর সাথে দলে যে জয়েন করে প্রেসিডেন্ট সাত্তারের সাথে বিশ্বাসঘাতকতা করিয়া এর সাদের সাথে হাত মিলায় এক মন্ত্রী বাড়ি থেকে গালকাটা কামাল নামে এক দুর্বৃত্তকে গ্রেপ্তারের নাটক সাজায় এটা কিন্তু একটা নাটক ছিল গাল কামাল কার শীর্ষ ছিল সেটাও আমি জানি যাই হোক সে গল্পে আর না যাই এই নাটকটা এর সাদের সামরিক কুয়ের পদ প্রশস্ত করে এবং এটা পোস্ট করছিল ডিজিএফআই সাজাই ছিল এরশাদ ক্ষমতা নেওয়ার আগে বিদেশি দূতদের মধ্যে একমাত্র ভারতীয় রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করছিল একমাত্র এরশাদের পর যে সংসদ নির্বাচন করে তাতে হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ হয় বিরোধী দল এভাবে ঘুর পথে ভারতের সাহায্যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হয় এরশাদ হচ্ছে ভারতের এক নম্বর পুতুল আর দুই নম্বর পুতুল হিসেবে কাজ শুরু করে হাসিনা পুরা ক্ষমতা সরকারি দল ভারতের বিরোধী দল ভারতের এই হইল ভারতের বাংলাদেশের রাজনীতিতে আবার পাথেলার সূচনা এই নাটক যে আবার মঞ্চস্থ হবে না আপনি সেটা নিশ্চয়তা দিতে পারেন যে প্রেসিডেন্ট সুপু আপনাকে শপথ দিছে যে পদে বহাল থাকলে সে তো আপনার নিয়োগও বাতিল করতে পারে পারে না তাকে পদে বহাল রাখা মানে হলো আওয়ামী লীগের প্রত্যাবর্তনের মহাসড়কটা খুলে রাখা সুপুকে বিদায় না দেওয়া পর্যন্ত আপনি নিরাপদ না আপনার এই বুদ্ধি কেউ দেয় না আপনারা সবাই বলে সংবিধান মেনে চলতে হবে সংবিধানওয়ালাদেরকে ধরেচ্ছি দাঁড়ান স্যার ধরিচ্ছি স্যার একটু সময় দিছি কিন্তু ধর্ম স্যার কারা কারাই সংবিধান করতেছি যে এক নব্বই কালো ছায়া আপনার এবং আপনার সরকারের উপরে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে আপনার উপরে চাপাই দেওয়া হয়েছে বিপ্লবের কোন সম্পর্ক নাই কোন অন্যতম কোন সম্পর্ক নাই আমরা বুঝতে অক্ষম এক এগারো তিনজন কুশিল জায়গা পেয়েছিল প্রথমেই আপনার উপদেষ্টা পরিষদে আবার আরো দুইজনকে নিলেন আলী ইমাম মজুমদার আর জাহাঙ্গীর আলম দুইজনই তো ওয়ান ইলেভেনের লোক আর ফয়জুল কবির ও প্রথম আলো আর প্রথম আলো তো আবার ওয়ান ইলেভেন সব প্রথম আলো ওয়ান ইলেভেন মিলে আপনার ক্যাবিনেট হয়েছে মানে আপনার ক্যাবিনেটে সিঙ্গেল মেজরিটি গ্রুপ হচ্ছে ওয়ান ইলেভেন শুনতে পাচ্ছি যে বিপ্লবের সহযোগী কোন কোনো প্রখ্যাত ব্যক্তিকে আপনার সাথে সাক্ষাতের সুযোগও দেওয়া হচ্ছে না আমরা কিন্তু জানি স্যার যে কারা এসব করতেছে এবং কেন করতেছে আরেকটা জিনিস দেখাই স্যার আপনার উপদেষ্টা হাসান আরিফের পোলা হাসনাত আবদুল্লার ছেলেকে নিজে গার্ড দিয়ে নিয়ে গেছে তার বাড়িতে পোড়া বাড়িতে দেখাইতে মালপাতি ভালোই নিছে মার্শাল বুড়া গুলার ইনকাম ছিল না এখন আওয়ামী লীগ পাহাড়া দিয়া কিছু কামাবে তার পোলা আমি বাগা দাওয়ার আপনার উপদেশটা বলে আমি নাকি উগ্র হটকারী আনম্যানেজেবল কি স্যার বলে না বলে তো তো আপনার শান্তশিষ্ট শিষ্ট লেজ বিশিষ্ট লেজের আগে অবশিষ্ট সুশীল সদা উপদেষ্টা গুলার কাজ দেখেন স্যার দেখিচ্ছেন তো বদনাম করলে ওদের হবে না বদনাম হবে স্যার আপনার আপনার একটা গল্প বলি স্যার গানের গল্প তো মানে আপনার পছন্দ হবে ওই গাই গরুর বাসুর মারা গেলে গরু কলে দুধ দেয় না খালি লাথি দেয় ওই ওই গায়ে গরুর দুধ শুকা যায় তো তখন গোয়ালা করে কি আপনি জানেন এটা জানে না আমার জানে না। গোয়ালা বাসুরের চামড়া ছাড়ায় ওর মধ্যে খড়ার ঘুষি ঢুকায় ঠেইছে ঠেইছে বোকা গরু মনে করে যে তার বাসুর বাইসে আছে। তখন সে লাথি দেয় না দুধ দেয় হাঙ্গারের শত শহীদের রক্তে কেনা বিপ্লবের বাসুর কি মরে গেছে স্যার

ইন্ডিয়া গলে ভালো করে জানে যে উনিশশো সালের মতো এইবারও লীগকে সোজা পথে না তাই তাদের কাছে বাংলাদেশকে রাখার হচ্ছে এর ক্ষমতায় আসা এটাই তারা এই জন্যই আপনার ক্যাবিনেটে সব মান লোকজন হ্যাঁ ঘুরপথে এই মুহূর্তে এই ধরনের একটা সম্ভাবনার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আপনার সরকার অসির এই বড় ধরনের বিপদে পড়বে ঢাকায় নিযুক্ত আমেরিকান প্রাক্তন উপরাষ্ট্রদূত বাংলাদেশ প্রেমিক কিন্তু নির্বাচনের সময় বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন আব্দুর রহমান বিশ্বাস উনি ছিলেন বিএনপির দ্বারা নির্বাচিত এবং একটা মহল থেকে তাকে সরাই গুঞ্জন ওঠে সেই সময় সেনা প্রধান ছিলেন নাসিম নাসিম সেনা অভ্যুত্থান করার চেষ্টা করে একটা সময় প্রেসিডেন্ট বিশ্বাস তাৎক্ষণিক তাকে পদচ্যুত করেন খুব ছোটখাটো মানুষ ছিলেন কিন্তু প্রেসিডেন্ট বিশ্বাস বড় সড়ো না লম্বা না আমার মতো ছোটখাটো মানুষ কিন্তু সাহসী ছিলেন এই সাহসী কাজের জন্য প্রেসিডেন্ট বিশ্বাসের কিছু হয়েছিল কিছু নাই কেউ তার কেশাগ্র স্পর্শ করতে সাহস করে নাই আপনাকে এই ঘটনা স্মরণ করে দেওয়া প্রয়োজন মনে করতেছি আপনি বুঝেন আমি কেন এটা বললাম আর কি সবশেষে ইতিহাস থেকে চতুর্থ ঘটনাটা বলি এরা স্যার কলে আপনাকে নিয়ে স্যার আপনি প্লিজ আমাদের ভুল বুঝবেন না আমি জানি আপনি স্যার এক পরে নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল গঠন করছিলেন অনেকে আসছিলেন কিন্তু আপনার যে একদিন পরে দেশে একটা সুস্থ ধারের রাজনীতি শুরু হইতে যাচ্ছে আপনার অনেক সাকসেস অনেক সাকসেস দুনিয়াতে কিন্তু আপনার একটা ফেলিয়ার ছিল স্যার আপনার নাগরিক শক্তি আপনি রাজনীতি করতে পারেন নাই আপনি কিছুদিন পর দলটা বিলুপ্ত করে দিলেন এবং বললেন যে রাজনীতি আপনার কাজ না আপনি রাজনীতি থেকে সরে গেলেন কুইট করলেন আপনি একটা কাজেই ব্যর্থ হয়েছিলেন রাজনীতি রাষ্ট্র পরিচালনার রাজনীতি কিন্তু স্যার সবচেয়ে বড় রাজনীতি রাষ্ট্র পরিচালনা ইতিমধ্যে কেউ কেউ আমার কাছে সন্দেহ প্রকাশ করছেন যে অবস্থা প্রতিকূল হইলে আপনি আবারও কুইট করে চলে যাবেন আমি যদি এসব বিশ্বাস করি না তবুও আপনাকে মনে করাই দিচ্ছি যে আপনার চলে যাওয়ার কোনো রাস্তা কিন্তু খোলা নাই স্যার আপনার দুনিয়াতে পাওয়ার কিছু নাই এটা সত্য দুনিয়াতে আপনি যে অসীম সম্মান পাইছেন আপনি দুনিয়ার বুদ্ধিবৃত্তিক দিকে যেই জায়গায় আছেন অবস্থান করতেছেন সেইটার তুলনা বাংলা পৃথিবীতে আর কেউ নাই কিন্তু এই বিপ্লব যদি ফেল করে স্যার আপনার কোন অর্জন কেউ মনে রাখবে না স্যার আপনার ব্যর্থতা শুধু মনে রাখবে দুনিয়া সম্পর্কে আপনি আমার সাথে অনেক বেশি জানেন মানব চরিত্র সম্পর্কে অনেক বেশি জানেন আপনি মুরব্বী শুধু না আপনি আমার গুরুজন আপনাকে জ্ঞান দেওয়া আমার মানায় না কিন্তু আমি আপনার জ্ঞান পিতাছি না স্যার আপনার নির্মম রাজনৈতিক বাস্তবতা কইতেছি আপনার পরম শুভাকাঙ্ক্ষীর মধ্যে বিনাকেই এই রাজনীতির কঙ্কেল যতই পথে দীর্ঘদিন হাঁটছে আমার কথাগুলো চিন্তা কই দেন আপনারা যদি ব্যর্থ হন আপনার কোন সাফল্য দুনিয়া মনে রাখবে না স্যার আপনার এই ব্যর্থতার কথা মনে রাখবে খুবই এটা আপনি নিশ্চয়ই উপলব্ধি করেন যে আপনার সরকার বিফল হলে এই যে আন্দোলনকারী লক্ষ কোটি ছাত্র জনতার কি হবে এটা জানেন তো স্যার হয় তারা মারা যাবে নয়তো আনা আয়না ঘরের মতো বন্দিশালায় ধুকে ধুকে বাকি জীবন কাটাবে আমাদের সমস্ত স্বপ্ন চূর্ণ বিচূর্ণ করে পরাজিত ফ্যাসিবাদ বহুগুণ নির্মমতা নিয়ে বাংলার মাটিতে আবার ফিরে আসবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা চিরতরে হারায় যাবে সুতরাং বিপ্লবকে সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছে দেওয়ার যে পবিত্র দায়িত্ব আপনি গ্রহণ করছেন তা আপনাকে সম্পন্ন করতেই হবে স্যার শুরুতেই বিপ্লবকে সুসংহত করতে হবে ফ্যাসিবাদের ফেলে যাওয়া দোষরদের তারাই দিতে হবে ক্ষমতার বলয় থেকে আমার আবেদন আপনি অত্যন্ত জরুরি কাছ থেকে ফেলেন পুরো সরকারকে আপনার নিজের সরকার হিসেবে সাজায় না। ইতিহাসে যে ঘটনাগুলো উল্লেখ করলাম তার সবচেয়ে বড় শিক্ষা হলো এই কাজে যে কোনো ধরনের বিলম্ব করা যাবে না স্যার বেহুলা বাসর ঘরে ঢুকছিল সবচেয়ে আনন্দের সময়টা কাটাইতে ওই বাসর ঘরের সিদ্রপথে সাপ ঢুকে গেছিল এই বেহুলার এই ক্ষমতার বাসর ঘরে সিদ্ধপথে অনেকগুলো সাপ ঢুকে গেছে তাদের এই মুহূর্তে খতম করেন স্যার আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন বিপ্লবী জনতা তাদের সমস্ত ক্ষমতা আপনার উপরে অর্পণ করছে বিপ্লব সংবিধান স্যার আপনাকে সংবিধানের পথে যারা হাঁটাচ্ছে তারা বিপ্লবের শত্রু বিপ্লব যদি ব্যর্থ হয় আমরা কিন্তু উপদেষ্টা মণ্ডলীর কাউকে ছাড়বো না স্যার আপনি নির্ভয়ে রাষ্ট্রের পূর্ণ কর্তৃত্ব গ্রহণ করেন রাজপথে আপনার অভিষেক হবে জনতার সমর্থনে কিন্তু আপনি যদি ক্রমাগত আমাদের আহ্বান উপেক্ষা করেন আপনার বিরুদ্ধে উচ্চকিত হইতে এমন পথে নামতে আমরা বিধা করব না ইনকিলাব জিন্দাবাদ